বর্তমানে বাংলাদেশের সেরা নায়ক, সেরা হিরো বললে বলা যায় আব্দুল জব্বার স্যার। ইনাকে স্যার বলেন। এনার সব দিকতেই ভালো একটা ইমেজ আছে। ইনি যে পরিমাণ গরিব দুঃখীর পাশে দাঁড়িয়েছে এনার দায়িত্ব কর্তব্য থেকে, আসলে এরকম যদি আমাদের পাঁচটা জব্বার মণ্ডল থাকতো, তাহলে আমাদের আসলে বাংলাদেশে অনেকটাই দুর্নীতি কমে যেত। ভোক্তা অধিকার থেকে উনি যেভাবে মানুষকে হয়রানি মানে ইয়ে করতেছে, হয়রানির শিকার থেকে বাঁচাচ্ছে, সেটা আসলে বলার মতো না। কারণ বাংলাদেশে প্রত্যেকটা সেক্টরেই ভোক্তা হয়রানির শিকার হয়। উনি এই জিনিসগুলা দেখে দেখে উনি আসলে একার পক্ষে সব কিছু সম্ভব না, তারপরেও কিছু লোকজন ওনার ভয়তে অন্তত একটু হলেও সচেতন হয়েছে, মানে ভালোর পথে ফিরে আসছে। এই ছেলেটা একটা রেস্তোরাঁ প্রমোট করে ভিডিও করছিল, ফুড ব্লগার। তো উনি ওই ছেলেটা জানে না যে ওইখানের খাবারে কোনো ভেজাল আছে কি নাই, না জেনেই ও আর কি প্রমোট করতেছে। তখন এই জব্বার স্যার ওনাকে বলছে যে তুমি টাকা হইলেই সব করতে হবে এমন না, টাকা পাইছো প্রমোট করে দিলে না, এটা করা যাবে না। অবশ্যই সেই রেস্টুরেন্টের মান ঠিক আছে না এটা দেখে তাকে প্রমোট করতে হবে। এভাবে অনেক কথা অনেক ওকে বলছে, ছেলেটাকে বলছে। যাই হোক, ছেলেটাও নিজের ভুলটা বুঝতে পারছে, স্বীকার করছে যে না, আসলে আমার ভুল হয়ে গেছে, আমি ভবিষ্যতে এরকম কাজ আর কখনো করব না। যাই হোক, উনি যে মানুষের ভুল ধরায় দিচ্ছে, এটাও অনেক বড় একটা ব্যাপার। আমরা বাংলাদেশে যদি আমাদের প্রত্যেকটা জেলায় একটা জব্বার মণ্ডল থাকতো, তাহলে আমাদের বাংলাদেশের আজকে এই চিত্র হতো না। কিন্তু নাই, দুঃখের বিষয়, একজন জব্বার মণ্ডলের খুবই অভাব।